মেষ রাশি কালপুরুষের রাশিচক্রে প্রথম রাশি হলো মেষ রাশি। মঙ্গলদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হলো মেষ রাশি। মেষ রাশি যার ইংরেজি নাম হলো এরিস। যেহেতু মেষ রাশি অগ্নিতত্ত্বের রাশি এবং মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মেষ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে মেষ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মেষ রাশির মানুষরা। মেষ রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে তাদের জন্মকুণ্ডলীর সাপেক্ষে শুরু হয়ে গেছে শনির সাড়ে সাতির প্রথম অধ্যায়। অর্থাৎ 2025 সাল থেকে দাঁড়িয়ে আগামী 2.5 বছর শনিদেব কিন্তু তার সাড়ে সাতির প্রথম চরণের ইম্প্যাক্ট ফেলতে চলেছেন মেষ রাশির জনজীবনে। তবে এই যে শনির ইম্প্যাক্ট মেষ রাশির সমস্ত ঘরে কিন্তু প্রভাব ফেলবে না, তাই আমাদেরকে সঠিকটা জানতে হবে মেষ রাশির কোন কোন ঘরে শনির প্রভাব পড়ছে। যেই ঘরে শনির প্রভাব পড়বে সেই ঘরগুলি, সেই জায়গাগুলিতে সতর্ক থাকতে হবে। বাকি জায়গাগুলি আপনার জন্য ফ্রি, বাকি জায়গাগুলি আপনার জন্য কিন্তু শুভ ফল দেবেই। মেষ রাশির এই যে সামনেই পরিবর্তন আসছে, এই পরিবর্তনটা কবে থেকে কতদিন পর্যন্ত থাকবে, কোন কোন জায়গায় সতর্কতা, কোন কোন জায়গায় সচেতনতা, কিংবা কোন কোন জায়গায় আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যেতে চলেছে, পরিবর্তনের শুভ ফলাফল আসছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গুরু শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের প্রথম আলোচনার বিষয় হলো, ইতিমধ্যেই কিন্তু মেষ রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘরে শনির ট্রানজিট ঘটেছে। দ্বিতীয় এবং তৃতীয় ঘরকে আমাদের বিবেচনা করা হয় মানুষের সাথে কমিউনিকেশন, যোগাযোগ বৃদ্ধির ঘর, এরই পাশাপাশি সুসম্পর্ক বজায় রাখার ঘর। অন্যদিকে বাকি যে সমস্ত ঘরগুলিতে মেষ রাশির ক্ষেত্রে বৃহস্পতি, শুক্র, মঙ্গল কিংবা বুধ বা সূর্যের ইম্প্যাক্ট পড়ছে, সেই জায়গাগুলি কিন্তু আপনার জন্য শুভ পরিবর্তন আসবে। তাই প্রথমত মেষ রাশির ক্ষেত্রে যেই জায়গাগুলিতে সচেতন থাকতে হবে, ইতিমধ্যে কিন্তু পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বেড়েছে। 2025 দাঁড়িয়ে এপ্রিল, মে, জুন 2025-এর 15ই জুন পর্যন্ত, অর্থাৎ আগামী 2.5 মাস কিন্তু আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। কোন কোন জায়গাগুলিতে না পারিপার্শ্বিক শত্রুতা, এইটা কিন্তু আপনার বেশ কিছুটা মাঝে মধ্যেই বেড়েছে। দীর্ঘদিন ধরে চাইছেন সম্পর্কের জায়গায়, ভালোবাসার জায়গায়, রিলেশনের জায়গায় কিংবা পাড়া প্রতিবেশীর দিক থেকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভাই, দাদা, বোনেদের সাথে কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করবে, শত্রুতা করবে কিংবা কাজের জায়গায় বিভিন্ন দিক থেকে অফিসে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। তাই এই জায়গাটায় কিন্তু মেষ রাশির মানুষদেরকে অত্যন্ত সতর্কতা, অত্যন্ত সচেতনতা অবলম্বন করতে হবে। পারিপার্শ্বিক শত্রুতা কিংবা বাড়ির আভ্যন্তরীণ শত্রুতা, এই জায়গাটা কিন্তু সতর্কতা বা সচেতনতা অবশ্যই মেষ রাশির মানুষদেরকে অবলম্বন করতে হবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী সাবধানতা অবলম্বন করতে হবে অতিরিক্ত মানিয়ে নেওয়া। এই ক্ষমতাটা কিন্তু মেষ রাশির একটা ভীষণ ভীষণ ভালো গুণ। যেহেতু মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি, তাই এই মানিয়ে নিতে নিতে কিন্তু মেষ রাশির মানুষরা একসময় অবহেলা বা লাঞ্ছনার পাত্র হয়ে ওঠে। যাকে বেশি মানিয়ে নেওয়ার চেষ্টা করেন, বেশি ভালোবাসেন, তার দিক থেকে কিন্তু পেয়ে যান অবহেলা, লাঞ্ছনা। তাই এই জায়গাগুলিতেও কিন্তু মেষ রাশির মানুষদেরকে একটু স্ট্রং, একটু স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন নিতেই হবে কিন্তু সাড়ে সাতের এই প্রথম চরণে আগামী 2.5 মাস অর্থাৎ 15ই জুন পর্যন্ত এই সময়কালের মধ্যতে আপনাকে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে ভাবনা চিন্তা করে। এরই পাশাপাশি পারিপার্শ্বিক যে শত্রুতা আপনার বেড়েছিল, সেই শত্রুদের ফাঁদ থেকে কিভাবে বেরিয়ে আসা যায় তার প্রকৃত সমাধান এবং সিদ্ধান্ত সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। কেননা 2 এপ্রিল 2025, 3 এপ্রিল 2025 থেকে 15ই এপ্রিল 2025-এর মধ্যে শুক্র প্রবেশ করেছে তুলা রাশির সপ্তম, একাদশ এবং ষষ্ঠ ঘরে, যার কারণে কিন্তু দীর্ঘদিন ধরে যদি কোনো শত্রুতার সমস্যা প্রবলেমগুলি ফেস করছিলেন কিংবা আগামী 2.5 মাস ফেস করতে হলেও শুক্র কিন্তু এই মুহূর্তে আপনাদের শত্রুতার জায়গা থেকে ভীষণ ভীষণভাবে গাইড করবেই এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এরপর থেকে যে কোনো ক্ষেত্রে যে শত্রুতা বা সমস্যায় মাঝে মধ্যেই পড়ে যাচ্ছিলেন সেই জায়গার সঠিক সিদ্ধান্ত, সঠিক বুদ্ধিমত্তার দ্বারা আপনারা কিন্তু মেষ রাশির মানুষরা কিন্তু এরপর শত্রুদিকে পরাজিত করেও এগিয়ে যেতে পারবেন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী যে সাবধানতা অবলম্বন করতে হবে, প্রেম ভালোবাসার জায়গা কিংবা দাম্পত্যের জায়গায় কোনো গোপন অবৈধ সম্পর্ক বা প্রেমে জড়িয়ে যাওয়া সেটা এবং সেই জায়গা থেকে নাম খারাপ হওয়া, বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলি কিন্তু আমরা মেষ রাশির ক্ষেত্রে দেখতে পেতে পারি আগামী দিনগুলিতে। তাই অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করুন। আপনি হোক বা আপনাদের ভালোবাসার মানুষটি হোক, এই জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটে প্রেমের জায়গাতেও বাধা সৃষ্টি করতে পারে। তাই সঠিকভাবে আপনাকে ভাবনা চিন্তা করতে হবে। পরবর্তী সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া কিংবা বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, এইটা কিন্তু মেষ রাশির জীবনের সফলতার পথে মাঝে মধ্যেই বাধা সৃষ্টি করে। তাই সঠিকভাবে সিদ্ধান্ত নিন, সঠিক সময় থাকাকালীন সিদ্ধান্ত নিন। তবে গ্রহগতির এই পরিবর্তন মেষ রাশির যেই জায়গাগুলিতে শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে, প্রথমত কি পঞ্চমে মঙ্গল, দশমে শুক্র মেষ রাশির ঠিক মাথার উপর মধ্য গগন অবস্থান করছে এবং পঞ্চম ভাবাধিপতি বৃহস্পতি তিনিও কিন্তু আপনার রাশির ওপরই দৃষ্টি দিয়ে রাখছেন, যার কারণে কিন্তু জীবনে নতুন প্রেমের উদ্ঘাটন, প্রেমের গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। 2025-এ প্রেম ভাগ্য মেষ রাশির আবারও একবার ভালো হতে চলেছে। এই সময়কালে দাঁড়িয়ে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা দ্বিতীয় প্রেম করছেন অলরেডি কিন্তু আপনারা আবার প্রেমের প্রপোজাল পেয়েও যেতে পারেন।
এরই পাশাপাশি যাদের প্রেমের ক্ষেত্রে মধুরতা গভীরতা বজায় রয়েছে তাদের প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বুধ এবং সূর্যের একটা মিলিত কম্বিনেশন, যার প্রভাবে বুধাদিত্য রাজযোগ কিন্তু আমরা দেখতে পাবো সাড়ে সাতির এই প্রথম চরণে মেষ রাশির ক্ষেত্রে। এই যে বুধাদিত্য রাজযোগ, এটা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তন কিন্তু এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে, যার কারণে প্রথমত পরিবর্তনটি দেখতে পাবো বুধের পক্ষ থেকে। যারা কর্মের জায়গায় বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন ধরে পড়াশোনা, প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, কিন্তু আপনার চাকরি প্রাপ্তির স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। কেউ হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কেউ হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে হয়তো নিজের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, কিংবা পরিবারের আয় উন্নতি করার স্বপ্ন, সেই সমস্ত স্বপ্নগুলি এতদিন যে অধরা অপূর্ণ থেকে গিয়েছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ বয়ে নিয়ে আসতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির সাপেক্ষেই। এরই পাশাপাশি যারা কোনো কাজের জায়গায় বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন কিংবা কাজে রিজাইন মেরে কাজের চাপে বাড়িতে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা কোনো না কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মপথে অর্থ ইনকাম বা মেহনতির পথে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে এরিস রাশি বা মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশির ক্ষেত্রে এবার সম্পর্কের জায়গায় বিশেষ কিছু শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অবশেষে মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃহস্পতির আশীর্বাদে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। এতদিন ধরে সম্পর্কের জায়গায় ইগো, অভিমানগুলি যে চলে যাচ্ছিল, যার কারণে সম্পর্কের জায়গায় দূরত্ব, মনোমালিন্য, অশান্তি, কথা কাটাকাটি থেকে তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার ইচ্ছা এবং একসাথে ভবিষ্যতের পথে থাকার একটা প্রবণতা, সেটাও কিন্তু এরপর মেষ রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা, যেহেতু মঙ্গল আপনার মেষ রাশির ক্ষেত্রে পঞ্চম ভাবের অধিপতি এবং আপনার রাশিপতি, এবং সেইখান থেকে বৃহস্পতির কিছুটা ইম্প্যাক্ট থাকছে, যার ফলস্বরূপ স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সহযোগিতায় পারিবারিক উন্নতি সাধনা এবং দীর্ঘদিন পর সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসার প্রবণতা, এটাও কিন্তু আমরা দেখতে পাবো মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির এই প্রথম চরণে। তবে সাড়ে সাতির প্রথম চরণে যেই জায়গাটায় সতর্ক থাকতে হবে আবারও, সেই জায়গাটা কি না আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি শনির ইম্প্যাক্ট যেই জায়গাটা আপনাকে খারাপ করবে সেটি হলো যে কোনো দিক থেকে আপনি যদি টাকা বিনিয়োগ করেন, প্রথমত চাকরি, কর্ম বা ব্যবসার জন্য যদি টাকা অ্যাডভান্স করে রাখেন কোনো জায়গায়, সেই জায়গাটা কিন্তু আপনার টাকা চোট বা মার চলে যেতে পারে। তাই সতর্কতা বা সচেতনতার সাথে আপনাকে কিন্তু টাকা বিনিয়োগ করতে হবে। এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী 2.5 মাস অর্থাৎ এপ্রিল, মে এবং জুন 15 জুন পর্যন্ত সময়কালের মধ্যে কাউকে টাকা ধার দেওয়া কিংবা অতিরিক্ত টাকা ধার নেওয়া, এই জায়গাটা কিন্তু মেষ রাশির মানুষদেরকে অত্যন্ত সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হতে পারে। তবে সবথেকে বড় শুভ পরিবর্তন আসবে 14 এপ্রিল 2025-এর পর বৃহস্পতি মঙ্গল আপনার রাশির জন্য হতে যাচ্ছেন ভীষণ তুঙ্গি। তাই যারা অবিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী, ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনাদের বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। পরবর্তীতে যাদের দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন, বিভিন্ন দিক থেকে চিকিৎসকের পরামর্শ নিয়েছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো না কোনো সমস্যা প্রবলেম থেকেই যাচ্ছিল, তাদের ক্ষেত্রে সেই জায়গাটায় হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশির জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি যারা কোনো টেকনিক্যাল মেকানিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন, আগামীর সময়কালটা এরপর আপনার ভীষণ ভীষণভাবে ভালো দেখতে পাওয়া যাবে। উন্নতির পথে অবশ্যই আপনারা আশার আলো খুঁজে পেতে চলেছেন আপনাদের মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি যারা কোনো stock business, promoting, landing property, কোনো রকম ডেলিভারি, ফুড প্রোডাক্ট ডেলিভারির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এবার দারুণ সময় আসছে। এছাড়াও যারা কোনো এজেন্টের কাজ করেন, জমি বাড়ি ভিটে বিক্রি ব্যবসার কাজ করেন বা কোনো এজেন্টের কাজ করেন, তাদের জন্য আগামী সময়কালটা ভালো যাবে। ব্যবসার জায়গায় যারা যুক্ত রয়েছেন তাদের এরপর বাজিমাত করবেন। কেন সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ যেহেতু আপনার রাশিতে প্রবেশ করছেন এবং বৃহস্পতির নক্ষত্রকে কানেক্ট করছেন। এতদিন শনি ছিল রাহুর নক্ষত্রে কুম্ভ রাশিতে, তবে এরপর মেষ রাশিতে আসছেন কিন্তু বৃহস্পতির নক্ষত্রকে কানেক্ট করে। তাই ব্যবসায় যে বাধা, প্রবলেম কিংবা কম্পিটিশনে যা কিছু হারিয়েছিলেন সেইগুলি এরপর ফিরে পাওয়ার পথে নৈসর্গিক শুভ ফল পাবেন মেষ রাশি বা এরিস রাশির মানুষরা। তবে ব্যবসার জায়গায় যেই বিষয়টিতে খেয়াল রাখতে হবে, কাউকে অতিরিক্ত ধার দেওয়া বা নিজের কোনো ক্ষেত্রে অতিরিক্ত ধার নেওয়াগুলিকে সচেতন রাখুন। এরই পাশাপাশি আপনি মেষ রাশির জাতক হন বা জাতিকা হন, import export business, offline online business কিংবা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন বা কোনো মেকআপ আর্টিস্ট, হাতের কাজ, কুটির শিল্প, স্থাপত্য, ভাস্কর্য, সঙ্গীত, বিভিন্ন ক্ষেত্রে ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। মেষ রাশির প্রতিকার কি রয়েছে? প্রতিকারে বিশ্বাস করে মেষ রাশির মানুষরা প্রথমত যেহেতু শনির সাড়ে সাতি, তাই প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন, পারলে শনি মন্দিরে গিয়ে পূজা দিয়ে আসুন। দ্বিতীয়ত আপনার গাছের শিকড় হিসেবে ধুতরা গাছের শিকড়, পাথর হিসেবে নীলা পাথর ধারণ করুন। এরই পাশাপাশি প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। দাম্পত্য সমস্যা চলে।